রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, কবে আপনারা কৃষক বন্ধুর টাকা পাবেন তার দিনক্ষণ এবং তারিখ ঘোষণা করা হলো ইতিমধ্যেই। তো আসুন আজ আমরা জেনে নেব নতুন কৃষকদের কবে টাকা দেওয়া হবে এবং পুরনো কৃষকদের কবে টাকা দেওয়া হবে এবং কারা আগে টাকা পেয়ে নিয়েছে এবং কারা এখন টাকা পাবে। তো সেই নিয়ে আজকের এই ভিডিও। তো আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে সমস্ত কৃষকদের আর্থিক স্বনির্ভরতা করার জন্য বা আর্থিক সহায়তা করার জন্য আমাদের একটি প্রকল্প রয়েছে, সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের বাৎসরিক দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, এক হচ্ছে খারিফ সিজনে এবং এক হচ্ছে রবি সিজনে। তো খারিফ সিজনের ইতিমধ্যেই টাকা দেওয়া হয়ে গিয়েছে এবং সমস্ত কৃষক বন্ধুরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সে টাকা পেয়ে নিয়েছে। এবার হচ্ছে রবি সিজনের পালা। তো বাংলার সমস্ত কৃষকরা কবে থেকে টাকা পাবে রবি মৌসুমে, তো আসুন দেখে নিই কি আপডেটটি উঠে এসেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের তরফ থেকে। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা নতুন ভিউয়ার হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, কারণ কেননা যখন আমরা ভিডিও পোস্ট করব সবার আগে এবং সবার প্রথমে যেন আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। তো এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শুরু কৃষক বন্ধুর টাকা দেওয়ার প্রসেস, রাজ্যের কৃষকদের জন্য দুটি বড় সুখবর। কি দুটি বড় খবর রয়েছে আসুন দেখি পরবর্তী আপডেটে। তো আপনারা এবার দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নতুন আপডেট চলে এলো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পের নিজের নাম নথিভুক্ত করেছে তাদের পাশাপাশি নতুনদের জন্য সুখবর, অর্থাৎ আগে থেকে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পাশাপাশি শেষবার দুয়ারে সরকার ক্যাম্প এবং বিভিন্ন বিডিও অফিসে গিয়ে যারা এই কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিল তাদের জন্য এসেছে সুখবর। নতুন আপডেটে জানানো হয়েছে কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আর্থিক ক্ষেত্রে কৃষকরা এখনও অনেক পিছিয়ে, তাদেরকে সরকারি আর্থিক সহায়তা করা হয় এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। বছরের আলাদা আলাদা সময় অনুযায়ী দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংকে টাকা দেয় সরকার। এই ক্ষেত্রে চার হাজার ও দশ হাজার টাকা করে কৃষকরা পেয়ে থাকে। শেষ কিস্তির টাকা কৃষকরা গত আগস্ট মাসে খারিফ মৌসুম হিসাবে পেয়েছিল। এবার রবি মৌসুমের জন্য টাকা দেওয়ার প্রসেস শুরু। তারপরের আপডেটটি কি রয়েছে আসুন দেখে নিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নতুন কৃষকরা কবে টাকা পাবে। প্রচুর কৃষক এমন রয়েছে যারা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছে, এরাও দীর্ঘদিন থেকে অপেক্ষা করছে প্রকল্পের টাকা পেতে। এই সকল কৃষকদের মনে একটি প্রশ্ন, এবার কি রবি মৌসুমে যে টাকা দেওয়া হবে এই কিস্তির কি তারা টাকা পাবে? এই ক্ষেত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে যারা যারা নতুন আবেদন করেছিল সে সমস্ত কৃষকদের জানুয়ারি মাসেই তালিকায় নথিভুক্ত করা হবে। ফলে পুরনো কৃষকদের সঙ্গে না হলেও আলাদাভাবে এই সমস্ত কৃষকদের ব্যাংকে ফেব্রুয়ারি মাসে টাকা দিতে পারে বলে খবর। এবার হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কবে টাকা দেওয়া হবে। তো দেখুন, এখানে বলা হয়েছে কৃষক বন্ধুর পুরনো কৃষকদের টাকা কবে দেবে। তো দেখুন, এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের যারা আগের উপভোক্তা তাদের এই রবি মৌসুমের টাকা দেওয়ার সময় বর্তমান চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করে জানিয়ে দিয়েছিলেন যে রবি মৌসুমের টাকা ডিসেম্বর মাসে কৃষকদের দেওয়া হবে, কিন্তু গত মাস থেকে নির্বাচন কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ পুরো দমে চলছে, ফলে এই টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি। তবে জানা যাচ্ছে জানুয়ারি মাসেই কৃষকদের এই টাকা দেওয়া হবে। তাই হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপরে কৃষকরা দু হাজার ও পাঁচ হাজার টাকা করে পাবে। অর্থাৎ এই আপডেটটি থেকে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের ডিসেম্বর মাসেই আপনারা টাকা পেয়ে যেতেন, কিন্তু রাজ্য জুড়ে এসআইআর চলছে, সেই কারণে সমস্ত আধিকারিকরা ব্যস্ত রয়েছে, সেই কারণেই সমস্ত প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। তাই এই আপডেটটি থেকে জানা যাচ্ছে যে এবার জানুয়ারি মাস থেকেই কৃষক বন্ধু টাকা ঢুকে যাবে প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে, এবং তার সঙ্গে সঙ্গে নতুনদের একসঙ্গে না দিলেও আলাদাভাবে তাদের দেওয়া হবে টাকা। তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে তুমি তো আগে একটি ভিডিও করেছিলে যে কৃষক বন্ধুর টাকা ঢুকছে। তো হ্যাঁ, ঢুকেছে কৃষক বন্ধুর টাকা, কিন্তু সবাইকে দেয়নি। প্রতিটি জেলায় কিছু কিছু সংখ্যক মানুষ পেয়েছে এই টাকা, কারণ তারা চেক করছিল যে সঠিকভাবে কি প্রত্যেকটি কৃষকের ব্যাংকে টাকা যাচ্ছে, সেই হিসাবে অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে গিয়েছে। তো অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে কারা কারা টাকা পাবে না। তো সেই হিসাবে আপনাদের বলে দিই যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, যাদের এমনকি কেওয়াইসিতে সমস্যা রয়েছে, এমনকি যাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই, তারা কিন্তু এবার টাকা পাবে না, এটা অফিসিয়ালভাবে জানানো হয়েছে। তো আপনারা একবার কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে গিয়ে একবার চেক করে নিন যে আপনার কি আধার নাম্বার অ্যাড করা আছে, আপনার কি অ্যাকাউন্ট ভ্যালিড আছে। যদি ভ্যালিড থাকে তো কোনো সমস্যা নাই, আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তো আপনার কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন এবং তার সমাধান করুন। এবার আপনারা কিভাবে করবেন না করবেন, আপনার অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি নাই, তো সেই হিসাবে আমি একটি ভিডিও করে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারেন। ধন্যবাদ।